হয়তোবা যেতে যেতে ফিরে আসবেন, এসে বলবেন আমি মহাকাশে গেছিলাম আর কি আছে। তা মহাকাশ নিয়ে পড়াশোনাটা কোন জায়গায় করেছে? পশ্চিমবঙ্গে মহাকাশে গেছিলাম, কিন্তু বিরোধীরা কিন্তু মহাকাশে আমাকে যেতে দেয়নি। যেমন ভাবে বলছে আর ওবিসি মামলা বিরোধীদের জন্য সব আটকে আছে। সাদা খাতা জমা দিয়ে চাকরি আর ভরা পেটে টুপি হিজাব পরে ইফতারি, দুটোই সমান। দেখুন, মুখ্যমন্ত্রীকে খাইয়ে যদি একটু কাছাকাছি যাওয়া যায়, যদি একটু স্নেহের মধ্যে থাকা যায়, একটু পথ পাওয়া যায়, সবাই তো আর কামাল হোসেন নয়। তা সেই অর্থে ওই ববি হাকিম মুসলমান নয়। ওই তো বললাম, তহা সিদ্দিকী, মাননীয় তহা সিদ্দিকী, আপনাকে রেসপেক্ট করে বলছি, আপনি একটু দয়া করে প্রেস কনফারেন্স করে বলবেন যে নওশাদ সিদ্দিকী কেন মমতা ব্যানার্জির কথা শুনতে বাধ্য। কিছুদিন পরে আপনি আবার সমস্ত আপনার আশেপাশে যারা যায় না তাদেরকেও বলবেন এই মমতা ব্যানার্জির কথা শুনে সব চল। একটু দয়া করে খোলসা করে দিন না। ওনাকে অনুরোধ করব যে একটু তো কোরআন নিয়ে পড়াশোনা করলে তাহলে একটু ইসলামিক কালচার বা ইসলামিক এই যে ইনশাল্লাহ, নাউজবিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, এটা কখন কোথায় প্রয়োগ করতে হয় সেটা একটু ওনার জানা উচিত। তাহলে এই 3 মাসের হলো না, পরে উনি বলতে পারেন আর 2 মাস দিন, তাহলে পুজো এসে গেল, কোর্ট ছুটি, আর পুজোর পরে কি হবে, ইলেকশনের নোটিফিকেশন, তাহলে আর হলো না, আবার সেই একই ধরনের হচ্ছে গিয়ে রেকর্ড বাজাবে। আমি কিন্তু তোমাদের জন্যেই চাকরি দেওয়ার খুব চেষ্টা করছি, কিন্তু ওবিসির জন্য দিতে পারছি না, আর কিছু দুষ্টু লোকের জন্য কিন্তু এই ওবিসি আমি করে দিতে পারছি না। যদি তারা দুষ্ট হতো তাহলে, এবং ভুলটা যে ওনার, তাই জন্যে উনি কোর্টের কাছে গিয়ে বললেন হুজুর আমি আবার ওটাকে ঠিক করে দেবো। তাহলে ভুলটা কার? ভুলটা ওনার। তাহলে ওটা স্বীকার করুক যে ভুলটা দুষ্টু লোকের কাজ নয়, কাজটা ওনার। পশ্চিমবঙ্গের এই যে 12 লক্ষ ওবিসি, তার ভিতরে প্রায় 80 থেকে 90% মুসলিম, 77টা সম্প্রদায়ের মধ্যে 2-5টা হিন্দু সম্প্রদায় ভাই বোন ছাড়া বাদবাকি সব সম্প্রদায় কিন্তু মুসলিম সম্প্রদায়। তাদের ভালো করতে গিয়ে তাদের কিন্তু কপালটাকে ফাটিয়ে দিল একেবারে।
সুনিতা উইলিয়ামসকে কার্যত মুখ্যমন্ত্রী ভারতরত্ন দেওয়ার দাবি জানালেন। তিনি বললেন সুনিতা চাওলাকে যাতে ভারতরত্ন দেওয়া হয়। আরো তিনি বললেন তিনি মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, তার কিছুটা অভিজ্ঞতা আছে। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষক কামাল হোসেন, কথা বলবো স্যারের সাথে। স্যার কি বলবেন?
যে ওনার তো সবকিছু নিয়েই পড়াশোনা দেখতে পাচ্ছি, সেটা খুব ভালো। একজন মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে গর্বিত অনুভব করি, কিন্তু আমি ওনাকে অনুরোধ করব, শ্রদ্ধার সঙ্গে বলছি যে উনি একটু কোরআন নিয়ে পড়াশোনা করুক। কারণ কেন বলছি, কারণ উনি বিভিন্ন লেকচারে বক্তৃতায় দেখেছি এই যে ইনশাল্লাহ, এই যে কথাটা উনি ব্যবহার করেন, কিন্তু এটার অপব্যবহার করেন। ইনশাল্লাহ কখন ব্যবহার করতে হয় সেটা জানে না, লেকচার শেষ হয়ে যাচ্ছে বলছি ইনশাল্লাহ। তো ইনশাল্লাহর মানেটা কি? ইনশাল্লাহ মানে কেউ যদি কাউকে কিছু বলে যে আমি তোমাকে এটা করে দেবো ইনশাল্লাহ, প্রমিস অর্থে ইনশাল্লাহ। তা সুতরাং উনি তখন জানি না কোথায় পশ্চিমবঙ্গের কোন ইউনিভার্সিটিতে ওইটা নিয়ে পড়ানো হতো, আমার জানা নেই। তো ওনাকে অনুরোধ করব যে একটু তো কোরআন নিয়ে পড়াশোনা করলে তাহলে একটু ইসলামিক কালচার বা ইসলামিক এই যে ইনশাল্লাহ, নাউজবিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, এটা কখন কোথায় প্রয়োগ করতে হয় সেটা একটু ওনার জানা উচিত।
একই সাথে মুখ্যমন্ত্রী মহাকাশ গবেষণা নিয়ে মানে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনি বলছেন, কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে ওনার মহাকাশ বিজ্ঞান নিয়েও পড়াশোনা আছে?
আমি তো বললাম যে এটা খুব গর্বের বিষয় যে উনি মহাকাশে গেলে আরো বেশি গর্বিত হবো আর কি, যে বাঙালি হিসাবে একজন অন্তত মহাকাশে গেছেন, হয়তোবা যেতে যেতে ফিরে আসবেন, এসে বলবেন আমি মহাকাশে গেছিলাম আর কি, মহাকাশে গেছিলাম, কিন্তু বিরোধীরা কিন্তু মহাকাশে আমাকে যেতে দেয়নি, যেমন ভাবে বলছে আর কি, ওবিসি মামলা বিরোধীদের জন্য সব আটকে আছে। তা মহাকাশ নিয়ে পড়াশোনাটা কোন জায়গায় করেছে পশ্চিমবঙ্গে? আমার তো জানা নেই কোন জায়গাটা মহাকাশ।
পড়াশোনা আছে বলেছে, পড়াশোনা আছে।
কিছু পড়াশোনা সবার সব রকম আছে। তা সেটা নিয়ে একজন মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে তিনি তো সম্মানীয়া, এমন কথা বলবেন যাতে লোকজন ওনার প্রতি সম্মান তো বেড়ে যাবে, কিন্তু এই কথাটা বলার ওনার কি যুক্তিযুক্ত আমি বুঝি না। ওই জন্য বিধানসভা, ওই জন্য আমি তো বললাম উনি অন্ততপক্ষে কোরআনটা একটু ভালো করে পড়ার অনুরোধ করছি, না হলে এই এমন এমন হাস্যকর সব প্রয়োগ করে ইসলামিক কথাগুলো, যেটা হচ্ছে কে আমাদের খুব খারাপ লাগে এবং মুসলিম সমাজের কাছে খুব এটা মানে কি বলবো খুব অপমানজনক কথা।
বিধানসভায় বললেন। আপনার খারাপ লাগলেও ববি হাকিমের খারাপ লাগে না? পাশে তো বসে ইফতারি করেন, তার রোজ রেগুলার চলছে এখন। কাসেম সিদ্দিকীদের খারাপ লাগে না?
এখন ব্যাপার হচ্ছে যারা নামে ইসলাম কিন্তু কোরআনের আলোকে তারা ইসলামিক আদর্শ মেনে চলে না, তাদের মধ্যেই ববি হাকিম আছে। বললাম নামে ইসলাম, নামে মুসলমান, কিন্তু কোরআন হাদিসের আলোকে তোই সে তো মুসলিম হতে হবে তাকে, সেই কোরআনের বিধান তাকে পালন করলে তবে তো সে মুসলিম। তা সেই অর্থে ওই ববি হাকিম মুসলমান নয়, সেই অর্থে মুসলমান নয়।
একই সাথে ওবিসি মামলায় 3 মাস টাইম চেয়েছে সুপ্রিম কোর্টে, কার্যত 3 মাস টাইম, এটাতে কি বলবেন?
হ্যাঁ, কি বলবো, এটা একেবারে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের বা পশ্চিমবঙ্গের এই যে 12 লক্ষ ওবিসি, তার ভিতরে প্রায় 80 থেকে 90% মুসলিম, 77টা সম্প্রদায়ের মধ্যে 2-5টা হিন্দু সম্প্রদায় ভাই বোন ছাড়া বাদবাকি সব সম্প্রদায় কিন্তু মুসলিম সম্প্রদায়। তাদের ভালো করতে গিয়ে তাদের কিন্তু কপালটাকে ফাটিয়ে দিল একেবারে। এই যে একটা পরিষ্কার কথা, এটা অনেকে হয়তো জানেন না, তাদেরকে বলছি সম্মান রেখেই যে 22শে মে সুপ্রিম কোর্টে গেল, এখানে বিচারপতি বলে দিল যে ওটা 5ই আগস্ট বলে দিল যে এটা বাতিল, এই 12 লক্ষ বাতিল ওবিসি মামলার। সঙ্গে সঙ্গে উনি মে মাসের 22 তারিখে গেলেন, মে মাস সম্ভবত 22 তারিখে, মে মাসেই গেলেন, গিয়ে সেখানে গিয়ে বললেন যে বলতে তখন গিয়ে তো বলতে পারতেন যে আমার 3 মাস সময় লাগবে বা 5 মাস সময় দিন, তাহলে আমি এই মামলাটাকে ঠিক করে দেবো, এই মামলাটা আর উঠবে না, আমি এই ওবিসিটাকে ঠিক করে দেবো, একেবারে ঠিক করে দেবো। কিন্তু তখন না বলে এখন অন্তিম রায় যেদিন দেবে সেদিন কেন কপিল সিব্বালজি বলতে গেলেন যে আমার 5 মাস 3 মাস সময় দিন, তাহলে আমি করে দেবো? আসলে এটা ছাত্র ছাত্রী যারা চাকরি পরীক্ষার্থী তাদের চাকরি দেবে না, এটাই হচ্ছে কি কৌশল। এ কৌশল টাইম কিল করা, সঙ্গে সঙ্গে ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎটাকে কিল করা, দুটো একসঙ্গেই পদ্ধতি নিয়েছেন। কারণ দেখুন, 3 মাস পরে হয়তোবা বলতে পারেন, আমি হয়তোবা বলছি আর 2 মাস বাকি। আর কমিশন, পশ্চিমবঙ্গে আদার ব্যাকওয়ার্ডস কমিশনের চেয়ারম্যান সবকিছু ঠিক আছে কি আমার সন্দেহ আছে, আমার জানা নেই যে এখনো কমিশন আছে। কয়েকজন সাংবাদিক জিজ্ঞেস করলেন কামাল সাহেব যে আপনি এই নিয়ে পড়াশোনা আছে ওবিসি নিয়ে, তো বলুন তো কমিশনটা কই, কমিশনের চেয়ারম্যান কই? আদৌ কমিশনের চেয়ারম্যান নেই বা আছে কি জানি না। তাহলে এই 3 মাসের হলো না, পরে উনি বলতে পারেন আর 2 মাস দিন, তাহলে পুজো এসে গেল, কোর্ট ছুটি, আর পুজোর পরে কি হবে, ইলেকশনের নোটিফিকেশন, তাহলে আর হলো না, আবার সেই একই ধরনের হচ্ছে গিয়ে রেকর্ড বাজাবে। আমি কিন্তু তোমাদের জন্যেই চাকরি দেওয়ার খুব চেষ্টা করছি, কিন্তু ওবিসির জন্য দিতে পারছি না, আর কিছু দুষ্টু লোকের জন্য কিন্তু এই ওবিসি আমি করে দিতে পারছি না। সুতরাং এই হচ্ছে পলিসি। আপনার যদি সদিচ্ছা থাকতো তাহলে আপনি 22শে মে গিয়ে কেন কোর্টে প্রথম বললেন না সুপ্রিম কোর্টে যে আমি এটাকে বাড়াতে চাই না? তাহলে এই 3-4 মাসের মধ্যে হয়ে যেত, এতদিন হয়ে যেত এবং চাকরির পরীক্ষা ছেলেমেয়েরা দিতে পারতো। আসলে এটা সমস্যার সমাধান করবে না। তাহলে আচ্ছা, আরেকটা এটা কথা ঠিক যে উনি যে বললেন যে এই হাইকোর্ট ঠিক, হাইকোর্ট না, এই সবাই ওবিসি মামলাটাকে আটকে রেখেছে কিছু দুষ্টু লোকের জন্য, এই জন্যে। আচ্ছা, তার মানে এটা ঠিক তারা দুষ্টু নয়। যদি তারা দুষ্ট হতো তাহলে, এবং ভুলটা যে ওনার, তাই জন্যে উনি কোর্টের কাছে গিয়ে বললেন হুজুর আমি আবার ওটাকে ঠিক করে দেবো। তাহলে ভুলটা কার? ভুলটা ওনার। তাহলে ওটা স্বীকার করুক যে ভুলটা দুষ্টু লোকের কাজ নয়, কাজটা ওনার। উনি যাদের দ্বারা কাজগুলো করিয়েছেন, সার্ভে করিয়েছেন, তারাই ভুলভাল করেছে। আবার সেই সব লোকগুলো তো সার্ভে করাবে, তা 3 মাসে তো হবে না। এই যেটা বললাম, এই করতে করতে ইলেকশন এসে যাবে। ওই বলবে, আজকের তো আমি শুনলাম ওবিসি মামলা শেষ হলে 2 লক্ষ চাকরি দেবো, আপনি শুনেছেন 2 লক্ষ চাকরি দেবো। আচ্ছা, চাকরির সংখ্যাটা কত একটু আমাকে বলবেন দয়া করে, তাহলে রাজ্যের ছেলে মেয়েদের আমি বলতে পারি। কোনো সময় বলছেন 10 লক্ষ, কোনো সময় 5 লক্ষ, আজকের আবার 2 লক্ষ। তাহলে যে ছেলেমেয়েরা জেনে গেছে যে চাকরিটা, এই যে তাদের ওবিসি মামলা না মিললে চাকরিটা হবে না, কিন্তু আপনি আইন বিশেষজ্ঞদের জিজ্ঞেস করবেন যে ওবিসি মামলা এটা চললেও কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া যায়, বিজ্ঞপ্তি দেওয়া যায়।
বলছি ত্বহা সিদ্দিকী বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনেই নওশাদকে চলতেই হবে, মানে নওশাদের তাহলে না, তাছাড়া কোনো গতি নেই, এরকম মন্তব্য করছে। আপনি কিভাবে দেখছেন ত্বহা সিদ্দিকীর মন্তব্যটা?
মানে সেটা মানে ত্বহা সিদ্দিকী তাহলে জানেন, মানে উনি এদিকেও আছেন আবার ওদিকেও আছেন, যে নওশাদ সিদ্দিকী কেন হচ্ছে কে যাবেন বা যাওয়া ছাড়া উপায় নেই, তাহলে উনি নিশ্চিত জানেন যে
না, বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে চলতেই হবে।
কেন মমতা ব্যানার্জি তিনি রাজ্যের প্রশাসনিক প্রধান, তাকে সম্মান করতে পারি, তাকে সম্মান করতে পারি। সংখ্যালঘু যারা আছেন ওনা তো পীর বংশে জন্মগ্রহণ করেছেন সবাই, তাদের রেসপেক্ট করে বলছি, তারা কোরআনের কথা অনুযায়ী চলবে, কোরআন তাদের বিধান। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী একটা আইন পাশ করলো আলাদা কথা, সেটা মেনে চলতে বাধ্য, রাষ্ট্রের আইন মেনে চলতে বাধ্য কোরআন অনুযায়ী। কিন্তু মুখ্যমন্ত্রীর বিধান দেবে আলাদাভাবে, সেটা চলবে? তাহলে মুসলমান কি করে হলো? কোরআনের বিধান মানছেন কি করে ওনারা? যে যা বলবে ওর মুখ্যমন্ত্রীর কথা শুনতে বাধ্য, সাধারণ নাগরিক আমরা শুনতে বাধ্য, শুনবো। তা নওশাদ সিদ্দিকী শুনতে বাধ্য কেন সেটা তো পরিষ্কার করে একটু বলুক না ত্বহা সিদ্দিকী, না খোলসা করে দিন।
একই সাথে আমি বলছি ওয়াকফ বোর্ডের সম্পত্তি নিয়ে কার্যত কথা হচ্ছে। ওয়াকফ বোর্ডের মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচিয়েছেন, কালকে কর্পোরেশনের ইফতার পার্টিতে শুনলাম আমি। বলছি এরা তো টিপু সুলতানের কবর পর্যন্ত ছাড়ে না, অধিকার করে নিচ্ছে, তাহলে কোথায় ওয়াকফ সম্পত্তি বাড়াচ্ছে, বাঁচাচ্ছে? সেখানে সমস্ত সবাই ছিলেন সেখানে।
শুনুন একটি কথা, কিছুদিন আগে চাঁদনিতে ওয়াকফ বোর্ড আছে, আমি ওয়াকফ বোর্ডের সামনে থেকে যাচ্ছি, যেতে যেতে দেখলাম ওয়াকফ বোর্ডের ওই যে সাইনবোর্ডটা তুবড়ে মুচড়ে গেছে। হ্যাঁ, তো এর থেকে বোঝা যায় পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী ওয়াকফ বোর্ড নিয়ে কতটা যত্নশীল, কতটা চিন্তাশীল।
তার পাশে বসেই তো মৌলানারা বলছে
হ্যাঁ, তা ওই সাইনবোর্ডটা তো দেখা যাবে, যার সাইনবোর্ড তুবড়ে মুচড়ে যাবে, তাহলে তার ভিতরে কি কাজ হচ্ছে? তা ছোট্ট একটা সাইনবোর্ড, সেটাকে সুন্দর করতে পারেন। এটা কিছুদিন আগে কিন্তু আমি বলছি, তুবড়ে মুচড়ে সে ছবি আমি তুলে নিয়ে এসেছিলাম, হ্যাঁ, ছবি এখন আছে কি বলতে পারবো না। এইবারে যারা ওনার সঙ্গে গেছেন ইফতারিতে, যারা ওনাকে ডেকেছেন আর কি, ইফতারিতে যারা ওনাকে ডেকেছেন তারা তো ওনার হয়ে কথা বলবেন যে ইফতারিতে হচ্ছে কে ডেকেছি মানে ওনার হয়ে কথা বলবো। দেখুন এটা কি জানেন তো, ইফতারিতে যাওয়াটা কি জানেন তো এখন, মানে সাদা খাতা জমা দিয়ে চাকরি আর ভরা পেটে টুপি হিজাব পরে ইফতারি, মানে ছন্দটা কি হলো? সাদা খাতা জমা দিয়ে চাকরি আর ভরা পেটে টুপি হিজাব পরে ইফতারি, দুটোই সমান। মানে ওটার কোনো কিছু হচ্ছে মূল্য নেই, সব চাকরি করছে বা চাকরি চলে যাবে। আর এই রকম ভরা পেটে সারাদিনই গিয়ে ওখানে ইফতারি করাটাই সেটা হচ্ছে কই একই ধরনের কথা।
মুখ্যমন্ত্রী বলে আমি রোজা রাখি, আপনি তো তৃণমূল কংগ্রেস ছিলেন, আপনি জানেন মুখ্যমন্ত্রী রোজা রাখেন?
মানে উনি কেউ যদি বলেন, দেখুন আপনি এসছেন, আপনি যদি বলেন কামাল সাহেব আপনি রোজা করছেন, ইফতারি তো খাচ্ছেন, আপনারা যখন আসলাম আমি ইফতারি খাচ্ছিলাম, তা আপনি যদি বলে আমি দেখি ইফতারি খাচ্ছিলাম। এখন কে রোজা করছে কে রোজা করছে না, এটা হচ্ছে ইমানের প্রশ্ন, ইমানের প্রশ্ন, ইমানের প্রশ্ন।
তাহলে আপনারা না জেনে কেন মুখ্যমন্ত্রীকে দাগিয়ে দিচ্ছেন?
কই না দিকে যে আমি দিচ্ছি না, না, ইমানের প্রশ্ন। এবং রোজার সময় তাকে রোজার সময় নামাজ পড়তে হয়, নামাজ পড়তে হয়, তো নামাজ পড়তে হবে তো, তার নামাজটা কি উনি পড়েন? নামাজ পড়বে যে কোনো ধরনের, আমি বললাম আমার কাছে হিন্দু মুসলিম সবাই এসে ইফতারি পড়েন, ইফতারি খান, সবাই ইফতারি খান, কিন্তু তারা কি করেন আমি প্রায় এসে দেখেছি তারা এরকম নমস্কার নমস্কার করেন, যেটা তারা জানেন, যেটা তাদের কালচার, যেটা তাদের শিষ্টাচার, তারা সেটাই করেন, সেটাই করেন, স্বাভাবিক। এখন মুখ্যমন্ত্রী কি করেন সেটা মুখ্যমন্ত্রী তোহা সিদ্দিকী বলতে পারবেন, বা যারা যারা ইফতারিতে ইনভাইট করছেন তারা একটু কানের ধারে গিয়ে একটু শুনুন না কি বলেন উনি। একটু ইফতার ভাঙার আগে তো একটা বলতে হয় তো, তা সেটা উনি কি বলেন সেটা উনি বলতে পারবেন ভালো। আসলে এটা একটা ফ্যাশন হয়ে গেছেন, বুঝতে পেরেছেন? একটা ফ্যাশন, ইফতার একটা পার্টি হয়ে গেছে। যেমন প্রতিদিন জন্মদিনের পার্টি, উমুক দিনের পার্টি, যে খুশি সে আসে, এই ব্যাপার ইত্যাদি, উনি ইফতারি ওরকম একটা পার্টি হয়ে গেছে। সংখ্যালঘুরা, আমি বলবো সংখ্যালঘুরা আপনারা বাড়িতে বসিয়ে দু চারজন মানুষ, গরিব মানুষকে, এটা আমি পরিষ্কার সমস্ত সংখ্যালঘুদের আমি অনুরোধ করে এই কথা বলছি, আপনারা আমার কথা নেবেন কি নেবেন না সেটা আপনার বড় কথা। এই রমজান মাসে অনেককে ইফতারি না খাইয়ে রাস্তায় যারা বা গরিব যারা মানুষ, যারা সারা দিনের পরে ছোলা শরবতটুকু জোগাড় করতে পারে না, দিন মজুর, বৃদ্ধ বৃদ্ধা, তাদেরকে ডেকে দয়া করে ফলমূল খাওয়ান। অনেক পুণ্যের কাজ করবেন, অনেক সওয়াবের কাজ করবেন।
মুখ্যমন্ত্রীকে খাইয়ে কি
দেখুন, মুখ্যমন্ত্রীকে খাইয়ে যদি একটু কাছাকাছি যাওয়া যায়, যদি একটু স্নেহের মধ্যে থাকা যায়, একটু পথ পাওয়া যায়, সবাই তো আর কামাল হোসেন নয় যে মাদ্রাসার স্কুল সার্ভিস নিয়ে সমস্যা সমাধান করলেন না কেন? বারবার বলেছি শোনেনি, এক কথার ছেলে রিজাইন দিয়ে চলে আসলাম, পদের লোভ তো আমার নেই। কিন্তু ইফতারিতে ওদের যাওয়া, কে কত ওনার কাছে বসতে পারে। আমি চিফ মিনিস্টার ইফতারি করেছি, দেখো আমার ইফতারিতে চিফ মিনিস্টার এসছে, তবে একটু কিছু মাইলেজ পাওয়া যাবে।
একই সাথে আমি বলবো, মহুয়া মৈত্র বলছেন যে ওয়াকফে কেন অমুসলিম বসবে, কেন মোদী সরকার চাইছে? আমরা তো কই দেখেছেন কালীঘাটে আমরা কাউকে বসিয়েছি? এই যেখানে যেখানে এই মানে যেখানে যেখানে হিন্দুদের জায়গা সেখানে সেখানে কি কোনো মুসলিমকে বসানো হয়েছে?
আচ্ছা, আমি জানি যে মহুয়া মৈত্র খুব মার্জিত, নম্র, ভদ্র এবং খুব শিক্ষিত, বাইরের পড়াশোনা করা মেয়ে। উনি এইটুকু একটু পড়েননি যে ববি হাকিম কোন মন্দিরে কোন ট্রাস্টের জায়গায় বসে আছেন, চেয়ারম্যান কোন ট্রাস্টের, সেটা কি উনি জানেন না? এইটুকু পড়াশোনা উনি সব তো ভালো পড়াশোনা করেন, ওনাকে আমি শ্রদ্ধা রেখেই বলছি। তাহলে ববি হাকিম যে জায়গার যে মন্দিরের ট্রাস্টের চেয়ারম্যান সেটা উনি জানেন না, তাহলে উনি যেটা বললেন সেটা ভুল, ঠিক বললেন। এবং এখানে মন্দির মসজিদের কে কোন পদে থাকবে সেটার সঙ্গে ওয়াকফ বোর্ডের সম্পর্কটা আলাদা। ওয়াকফ বোর্ড আর এটা মন্দির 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 আর মন্দির, ইসলামিক, সেখানে নামাজ রোজা নামাজ পড়ার জায়গা বা ধর্ম করার জায়গা।
কিন্তু ওয়াকফ বোর্ড কেন মোদী সরকার অধিকার করবে, কেন চাইবে? ওয়াকফ তো মুসলিমদের সম্পত্তি, সেখানে মোদী সরকার হস্তক্ষেপ করবে কেন?
দেখুন, এখন আমার ওটা বলতে পারবো না আমি তার নাম, সেই এমপি তিনি লোকসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে কতগুলো ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে আছে, তিনি বলেছিলেন কতগুলো, আমার এই মুহূর্তে মনে নেই, কতগুলো দখল করা হয়েছে, সেখানে বলেছে এতগুলো দখল করা হয়েছে। তাহলে সেই দখলগুলো করেছেন সেটা তো কি বলবো রাজরাজাদের রাজা বাদশাদের সম্পত্তি থেকে এসছেন, সেটা তো হয়েছে। যে ইমাম ভাতাগুলোকে নিজের পয়সা থেকে দিচ্ছেন, তারা অনেকে হয়তো জানে না যে ইমাম ভাতা মনে হয় মমতা ব্যানার্জি আমাদের ইমাম ভাতা দিচ্ছেন, ইমাম ভাতা দিচ্ছেন, কিন্তু ইমাম ভাতাটা কোথা থেকে আসছে? জনগণের পয়সা, তার মধ্যে ওয়াকফ সম্পত্তি থেকেও তো আছে। তাহলে মানুষকে আসলে সজাগ হতে হবে, মানুষকে আসলে সবকিছু জানতে হবে। আমি এই বললাম বলে আমারটা তারা বিশ্বাস করবে তা না, কোনটা সত্যি কোনটা ঠিক সেই বোঝার ক্ষমতা প্রত্যেকটা, আমি বলছি যারা ভোটার নাগরিক পশ্চিমবঙ্গবাসী তারা বুঝুক, তাহলে প্রত্যেকের চোখ খুলে যাবে। আমি কোনো রাজনীতির হয়ে বলছি, রাজনীতিবিদদের হয়ে বলছি না, রাজনীতির হয়ে বলছি না, সাধারণ মানুষ হিসাবে এটা আমি সবার কাছে বলছি।